পরীক্ষার আগের দিন রাত্রে physics, কেমিস্ট্রি, ম্যাথ যা কিছু আছে আমি ফাটায় পড়ে রিভাইজ দিয়ে না ঘুমায় পরীক্ষার হলে যাবা, ঘোড়ার আন্ডা করে যাবা পরীক্ষার হলে। এর কারণ হচ্ছে, কথাটা বুঝো কিন্তু, পরীক্ষার আগের দিন তুমি টোটাল জিনিস রিভিশন দিতে গেলে তোমার মাথায় প্রথমে আসবে আমি তো কিছুই পারি না, সব ভুলে গেছি। কিন্তু তোমার ব্রেন এমনভাবে সাজানো যেগুলো layer by layer by layer সাজানো আছে, ওটা ট্রিগার করা দরকার। যখন তুমি ট্রিগার করবা তখন এখান থেকে আউটকাম আসবে। কথাটা বুঝতে পারছো? সুতরাং কখনোই কোনো ফাইনাল পরীক্ষার আগের রাত্রে অনেক রাত পর্যন্ত জেগে থাকা, সে টোটাল আমি রিভাইজ না দিয়ে ঘুমাবো না, এই ধরনের কোনো রাবিশনেস করবা না। এগুলো করা মানেই হচ্ছে তুমি বিপদের মধ্যে পড়বা। কথাটা বুঝতে পারছো? তোমার দায়িত্ব হলো যে সারা বছর যে সময়গুলো আছে এই সময়গুলোকে যথাযথভাবে ওই ডেলি পাঁচ ঘন্টা হোক ছয় ঘন্টা হোক পড়ে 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 একটা রুটিনের মধ্যে জীবনকে চালানো। এবং পরীক্ষার আগের রাত্রে তুমি ঠান্ডা মাথায় ঘুমাবা, রিল্যাক্স করে ঘুমাবা, যে না আমি মোটামুটি পারি। তুমি যা স্মরণ করবা যে কী কী আছে, হুট করে দু একটা ভুলে গেলে বই একটা উল্টা মনে করে দেখলা। আর পরীক্ষা যদি পরের দিন দশটার সময় হয়, সরি নয়টার সময় হয় বা দশটায় হয়, তোমার দায়িত্ব হচ্ছে এগারোটার মধ্যে ঘুমায় যাওয়া। এগারোটায় ঘুমায় ভোরে ঘুমতে করবা, ছয়টা সাতটা বা সাড়ে পাঁচটার মধ্যে ঘুমতে করবা। পাঁচটার সময় যদি ঘুমতে করতে পারো খুবই ভালো হয়। নামাজটা পড়ে ফ্রেশ মনে বসে যাবা একটু রিভাইজ দিতে, যদি সম্ভব সম্ভব হয় পড়ে টোড়ে দেন তুমি ফ্রেশভাবে নাস্তা টাস্তা করে পরীক্ষার হলে যাবা। কখনোই ফাইনাল পরীক্ষার আগে রাত জাগা যাবে না, it will kill your talency.